মানুষ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রিজিকের চিন্তাই থাকে। কে রিজিক দেয়, কিভাবে রিজিক বাড়ে বা কমে, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, আর আকাশে আছে তোমাদের রিজিক এবং যা তোমাদের প্রতিশ্রুত দেয়া হয়েছে। সূরা আজ-জারিয়াত, আয়াত ২২। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, রিজিকের মালিক শুধুমাত্র তিনিই। অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক না কেন, রিজিকের পরিমাণ ও সময় আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহই রিজিকদাতা, শক্তিশালী, ক্ষমতাশালী। সূরা আজ-জারিয়াত, আয়াত ৫৮। অর্থাৎ রিজিক দেওয়ার ক্ষমতা কারও নেই, একমাত্র আল্লাহ তাআলার হাতেই রয়েছে সব ফয়সালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় প্রত্যেক মানুষের রিজিক ও তার মৃত্যু লিখে দেওয়া হয়েছে তার মায়ের গর্ভে থাকাকালীনই। সহিহ বুখারী ও মুসলিম। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে, তাহলে যেমনভাবে পাখি সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে, তেমনি আল্লাহ তোমাদের রিজিক দিতেন। তিরমিজি, হাদিস ২৩৪৪। এই হাদিস শেখায় যে রিজিকের জন্য চেষ্টা করতে হয়, তবে ফল আল্লাহর হাতে। ইসলাম শুধু রিজিক নির্ধারণের কথাই বলেনি, বরং রিজিক বৃদ্ধি পাওয়ার উপায়ও শিখিয়েছে। ১. তাকওয়া অবলম্বন করা। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক, আয়াত ২-৩। ২. ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ, আয়াত ১০-১২। ৩. নামাজ ও আল্লাহর স্মরণে স্থির থাকা। নামাজ ও দোয়া রিজিকের বরকত আনে।